বারবার আমি পরীক্ষা দিয়েছি এবং আপনারা আমার পাশে ছিলেন, আমার সাথে ছিলেন বিধায় আমি এই পরীক্ষায় পাশ করেছি। দীর্ঘদিন পর এই সতেরো বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর আমি কি রাজপথে ছিলাম? এখানে আমার কিন্তু অনেক সহকর্মীরা আছে। আমি ঢাকার প্রোগ্রামে ছিলাম, আমি খুলনার প্রোগ্রামে, বিভাগীয় প্রোগ্রামে ছিলাম। কুষ্টিয়াতে যারা প্রোগ্রাম করেছে তাদের সাথে কি আমার যোগাযোগ ছিল? এমনকি কুষ্টিয়ায় ওপেন প্রোগ্রাম যে, তার নাম তো আবার আনতে হয়। উনি বত্রিশ বছর পৌর বিএনপির দায়িত্বে ছিলেন। কত বছর? বত্রিশ বছর। কোন কোন ভোটে উনি বত্রিশ বছর পৌর বিএনপির সভাপতি হয়েছিলেন? ওই সময়কার দুইজন সিনিয়র নেতার আশীর্বাদে, কোন ভোট না, কোনো কিছুতে না, তাদের আশীর্বাদে, ওই সময়কার সভাপতি সেক্রেটারির আশীর্বাদে উনি বত্রিশ বছর পৌর সভাপতি ছিলেন। উনি বড় বড় কথা বলেন, অপু ভাই ক্লিয়ার বলছে, এত কথা বলেন না। আপনি কোন একটা সম্মেলন করো, একটা কমিটিতে আপনি আসেননি এই পর্যন্ত। আপনি আমার কথা বলেন, আমি বলে কুষ্টিয়ায় দীর্ঘদিন ছিলাম না। কোথায় ছিলাম ভাই? কুষ্টিয়ায় আমি ছিলাম না। তা আপনি কোথায় ছিলেন? আপনি একটা প্রোগ্রাম দেখাবেন, একটা একটা এনএস রোডে সতেরো বছরে একটা প্রোগ্রাম আপনি করে যদি দেখাতে পারেন, আমি সারা জীবন রাজনীতি করে ছেড়ে দেব। কিন্তু আমি শহরে প্রথম আওয়ামী লীগের সরকারের সময় যখন প্রথম যে প্রোগ্রামটা এনএস রোড থেকে মিছিল নিয়ে আমি আলফার মোড়ে গেছি। আপনি তো চোরের মতন, চোর চোর চোরের মতন, ওই যে ই আছে না কি যেন এখন ব্যাটারির যে গাড়ি, ওই গাড়িতে করে যে ওখানে নেবে, ওখানে আপনি আমাদের সাথে শরিক হয়েছিলেন। কুষ্টিয়ার এখনো সেটা মিডিয়া আছে। আমি এখান থেকে এই পার্টি অফিস থেকে মিছিল নিয়ে ওখান থেকে একদম এনএস রোড দিয়ে আমি হাজার হাজার লোক নিয়ে ওই প্রোগ্রামে শরিক হয়েছি। আর আপনি আমাকে বলেন, আমি বলে এসেই ছিলাম না, রাজপথেই ছিলাম না। এই বিএনপি করতে যে আমার পরিবারের পাঁচজন মানুষকে আমি হারাইছি, তাদেরকে আমি দেখতে আসতে পারি না। আপনি কয়জন হারাইছেন বলেন? এমনকি এই যে আরজু ভাই, এই কয়েকদিন আগে আমরা আরজু ভাই স্মরণ সভা করলাম এখানে। ওই আপনারা তো দায়িত্ব আছেন, আরজু ভাই তো আপনারই সহকর্মী ছিলেন, উনি তো তার ব্যক্তিগত কারণে তো মানে ই হয়নি, তাই না, দুনিয়া ছেড়ে যায়নি। দল থেকে মিছিল করতে যে ওই দিন জেলা বিএনপি সভাপতি সেক্রেটারি সবাই ছিলেন, ওই দিন তাদের সাথে উনি অ্যারেস্ট হয়েছিলেন।
আপনি ছিলেন কোথায় বলেন তো ভাই? আপনি এত এত বড় বড় কথা বলেন, এ ছিল না, ও ছিল না, যত ত্যাগী বলে আপনারাই। আর একজন বলে, এই যে আমরা সেদিন একটা প্রোগ্রাম করছি মিরপুরে, ওই দিন একটা প্রোগ্রাম ছিল, সদস্য সাহেব বলছে আমরা বলে খালি প্রোগ্রামই করি, আমাদের সাথে কোনো লোকজন নাই, কোনো কিছু নাই। মিরপুরে মিডিয়ার সামনে এই কথা বলছে, আমাদের সাথে বলে কেউ নাই। তা আপনারা আমাদের সাথে নাই ভাই? আসেন না, একটু দেখে যান এখানে কারা আছে। আপনারাও তো প্রোগ্রাম করলেন দুই দিন আগে, আমাদের দেখা দেখি আব্দুল ভাই স্মরণ সভাটা, এই যে ফোয়াদ এখানে আছে, ফোয়াদকে বলে ফোন দিয়েছিলেন এক নেতা, দিয়ে ওকে তো ফোয়াদ ওই কথাটাই বলছে, আব্দুল ভাই সন্তান ছেলে।